মনে মনে কি ভাবছেন কোরআন মিথ্যা? প্রমাণ একটা দেন, দিতে পারলে আমি এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ ছেড়ে দিব, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব। কারণ আমার আল্লাহ আছে না আছে দলিল কোরআন, কিয়ামত আছে নাকি নাই দলিল হলো কোরআন। ওই কোরআনেই যদি ঝামেলা থাকে সবই ঝামেলা। কিন্তু আজও পর্যন্ত আল্লাহর কোরআনের একটা ভুল কেউ বের করতে পারছে? কেউ পারে নাই, বরং বহু মাথাওয়ালা কালেমা পড়েছে। আমার আল্লাহর কোরআন এত সত্য, এটা এমন এক দামি কিতাব, এটার দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এটা পড়লে সওয়াব, দেখলে সওয়াব, এটার আওয়াজ যত শুনবেন ততই কলিজা ঠান্ডা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, ও যুবক বাবারা, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, লেখাপড়া করে, চাকরি করে, ব্যবসা করিয়া যদি নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? কয়দিন আর বাহাদুরি করবা বলো? তোমার মতো বড় বড় বাহাদুর তো করোনায় চলে গেল, মহামারী করোনায় কত বড় বড়রা চলে গেল, টাকার বাহাদুরি দিয়ে থাকতে পারে নাই। চোখের সামনে কত ক্ষমতার পাওয়ারওয়ালা সব ধ্বংস হয়ে গেল। কিসের পাওয়ার দেখাও? তাকায় দেখো গাড়ির নিচে লাশ, পানির নিচে লাশ। কয়েকদিন আগে তোমরা ফেসবুকের গোলামরা দেখছো না, বিদেশ থেকে আসছে টাকার বস্তা নিয়ে, সন্তান পরিবার নিয়ে বাড়িতে রওনা, রাস্তার পাশে গাড়ি পইরা সব মরে গেল। আল্লাহর বান্দা কানতেছে, বিদেশ থেকে আসলাম, বাড়ি পর্যন্ত যেতে পারলাম না, সন্তানও নাই, স্ত্রীও নাই। কিসের দুনিয়ার রং তামাশা? বাড়িওয়ালার বাড়ির দিকে তাকাও, বাড়িওয়ালা বাড়ি বানাইছে কিন্তু ঘুমাইতে পারে না, মামলার ভয়। কি হবে এই বাড়ির বাড়াই করে? টাকাওয়ালা ব্যাংকে টাকা রাখছে, উঠাইতে পারে না, মামলার ভয়। এই টাকার বাহাদুরি করে লাভ কি হবে? করোনায় লাশ আর লাশ, এমন একটা দিন নাই গাড়ির নিচে লাশ পাওয়া যায় না, এমন একটা দিন নাই ঘুমের বিছানায় লাশ পাওয়া যায় না। আর এখন তো নতুন এক সিস্টেম চালু হয়েছে, মারা লাগবে না তোমাকে, মারার জন্য রেডি হয়ে আছে একদল, প্রতিদিন পেছনে ঘুরে মারার জন্য। স্বার্থে আঘাত লাগবে, মা সন্তানের মেরে ফেলবে, সন্তান মাকে জবাই করবে। এই ঘটনা কি আপনারা দেখছেন না?